আমরা মনে করি পরিবার মানে আমি, আমার স্ত্রী, আমার সন্তান মানে পরিবার। আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আছি। মনে রাখবেন, আপনি যখন বড় হবেন আপনার সন্তান মনে করবে তার স্ত্রী তার সন্তান মানে পরিবার, আপনি পরিবারের অংশ নয়, আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। এজন্য তোমরা প্রত্যেকে শিক্ষার্থী এবং অভিভাবক যারা আছেন, শিক্ষার্থী এবং অভিভাবক যারা আছেন, একটা ছেলে আমেরিকার ইঞ্জিনিয়ার হয়েছে, সে আমেরিকাতে ইঞ্জিনিয়ার হয়েছে, তার মা তাকে কল করলো একদিন যে বাবা তোমার বাবা মারা গিয়েছে, তোমাকে আসতে হবে। ছেলে বলছে ঠিক আছে মা, আমি আসার ব্যবস্থা করছি। কিছুক্ষণ পর ছেলে তার খালাকে ফোন দিয়ে বললো, মাকে একটু বুঝাও, আমার একটা প্রমোশন আছে, আমি যদি এখন চলে যাই আমার প্রমোশনটা আটকে যাবে, তুমি মাকে বুঝাও, আমি টাকা পয়সা পাঠাচ্ছি, তুমি মাকে বলো যেভাবে হোক কি বাবার সর্বশেষ দাফনের ব্যবস্থা করতে। মা কল দিয়ে বাবাকে বলল, সন্তানকে বললো, বাবা এই জন্য তোকে মানুষ করেছিলাম, তোর বাবা শেষ ইচ্ছা তুই তাকে জানাজার নামাজ পড়াবি, তোর বাবা শেষ ইচ্ছা তুই তাকে দাফন কাফন পড়বি, তুই আসবি না। তখন ছেলে বলল, মা একটু আবেগী কম হও, ছোটবেলায় যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন আমার দাদা মারা গিয়েছিল, আমি লাশের পাশে কান্না করছিলাম, তুমি আমাকে জোর করে নিয়ে স্কুলে দিয়ে আসছিলে, তুমি বলেছিলে যিনি মারা যাওয়ার তিনি মারা যাবে, কেরিয়ারের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। সেদিন আমার মাথা ঢুকে আছে কেরিয়ারের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, তো সুতরাং আজকে আবেগে একটু কম হও। প্রিয় প্রিয় অভিভাবক এখানে আছেন, সন্তান মনে রাখবেন, সন্তানরা দেখে শিখে, বলা হয় লার্ন ইন বিহেভিয়ার, সন্তান আপনাকে দেখে শিখে। তো সুতরাং আপনি যেভাবে সন্তানকে শেখাবেন সন্তান সেভাবে শিখবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা তোমাদের সন্তানকে, তোমাদের পিতামাতাকে মনে রাখবা ফাদার, মনে রাখবা ফ্যামিলি মানে কি মনে রাখবা F A M I L Y, F for father, A for and, M for mother, I for I, L for love, Y for you. Father and mother I love you, it's called a family. পারবা তো ইনশাল্লাহ? গত বছরের আটই ফেব্রুয়ারি আপনাদের প্রোগ্রাম ছিল, আমি সকালে ফজরের পরে রওনা দিয়েছিলাম। রওনা দিব এমন সময় জানতে পেরেছি যে আমার বাবা মারা গিয়েছে। আমি আর আপনাদের প্রোগ্রামে উপস্থিত হতে পারি নাই। সে প্রোগ্রাম স্মৃতির সাথে আমার বাবার মৃত্যুটা খুব জড়িত, এজন্য এবারের প্রোগ্রামে আমি কোনো মতেই এই সুযোগটা হারাতে চাইনি, সুযোগটা হারাতে চাইনি। তোমরা এখানে যারা শিক্ষার্থীরা আছো, পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তোমার বাবা এবং তোমার মা। আজকে যে বাবা মাগুলো পিছনে বসে আছে, সারা সপ্তাহ ধরে যে বাবা মাগুলো সারা সপ্তাহ ধরে কাজ করেছে, শুক্রবার শনিবার দিকে তাকিয়ে থাকে কখন আসবে, সে শুক্রবার শনিবার একটু বিশ্রাম নিবে, সে বাবা মাগুলো আজকে তোমাদের আনন্দে আনন্দিত হওয়ার জন্য, তোমাদের আনন্দে আনন্দিত হওয়ার জন্য আজকে তোমাদেরকে নিয়ে এই প্রোগ্রামে আসছে। পৃথিবীতে বাবা মা না হারালে তোমরা বুঝবা না পৃথিবীর কত গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে তোমার বাবা এবং তোমার মা।
আজকে বাবা হচ্ছে এমন একটা জিনিস, আজকে সবসময় আমরা মায়ের কথা বলি, বাবার কথা খুব কম বলি। কিন্তু বাবাকে বলা হয় একটা ছাদের মতো, যত গরম আছে, যত চাপ আছে সবকিছু সহ্য করে, কিন্তু নিচে তার পরিবারের, তার সন্তান, তার ওয়াইফ, তার স্ত্রী, তার মা বাবা, সে মা বাবাকে শান্তিতে রাখার জন্য সব কষ্ট সহ্য করে। বাবাকে বলা হয় একটা ছাতার মতো, সকল বৃষ্টি ঝড় ঝাপটা উপরে দিয়ে যায়, তারপরে নিচে তার সন্তান, তার পরিবারের সদস্যদেরকে কষ্ট দিতে চায় না। বাবাকে বলা হয় সে সূর্যের মতো, সূর্য যেমন আমাদেরকে গরম দেয়, কিন্তু সূর্য যদি না থাকে আমাদের জীবন যেমন অন্ধকার হয়ে যায়, তেমনি বাবা যদি তোমার জীবনে না থাকে তোমার জীবনটা সেভাবে অন্ধকার হয়ে যায় যদি বাবা না থাকে। আজকে বাবাদেরকে আমরা মূল্যায়ন খুবই কম করি, বাবাদেরকে মূল্যায়ন খুবই কম করি আমরা। আজকে আমি বাবা হারিয়েছি, আমি জানি বাবা আমার জীবনে, আমার মনে হয় যে পৃথিবীর সবকিছু যদি আমাকে দিয়ে দিয়ে বলতো সবকিছুর এর বিনিময়ে তোমার বাবাকে ফেরত দেব, তাহলে আমি সেটা গ্রহণ করে নিতাম। আজকে তোমাদের মা বাবা সবসময় তোমাদেরকে ভালোবাসে, এই জন্য মা বাবার গুরুত্বটা তোমরা বুঝো না। একবার একটা ছেলে অনেক বড় হয়েছে, বড় হওয়ার পরে বাবাকে নিয়ে ঘুরতে আসে ঢাকা শহরে, নব থিয়েটারে নিয়ে গেছে। বাবা জিজ্ঞেস করে, বাবা বুড়ো হয়ে গেছে, তোমরা জানো বুড়ো হলে মানুষ শিশু সুলভ হয়ে যায়। বাবা জিজ্ঞেস করছে, বাবা এটা কি? ছেলে বলে, বাবা এটা নব থিয়েটার। বাবা আবার জিজ্ঞেস করলো, বাবা এটা কি? ছেলে দ্বিতীয়বার ধমক দিয়ে বলে, তুমি কি বাচ্চা হয়ে গেছে বুঝো না তোমাকে বলেছি এটা নব থিয়েটার? বাবা চোখের পানি দিয়ে পানি ফেলে দিয়ে বলল, বাবা ঠিক বিশ বছর আগে তোমাকে আমি শাপলা চত্বরে নিয়ে আসছিলাম, তুমি আমাকে একবার প্রশ্ন করেছিলে এটা কি, আমি বলেছিলাম বাবা এটা শাপলা। তুমি আবার আমাকে প্রশ্ন করেছিলে বাবা এটা কি, আমি তোমাকে আবার বলেছিলাম এটা শাপলা। তুমি আমাকে দশ বার জিজ্ঞেস করেছিলে, আমি দশ বার তোমাকে চুমু খেয়ে বলেছিলাম বাবা এটা শাপলা। আজকে একবার থেকে দুইবার থেকে তোমার কাছে আমাকে অসহ্য মনে হচ্ছে, আমাকে অসহ্য মনে হচ্ছে। আজকে সে বাবাকে আমরা গুরুত্ব দিতে পারি না। একটা বাবা বৃদ্ধ বয়সে একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছে, ছেলে নিয়ে গিয়েছিল, বাবার খাওয়ার পরে যাচ্ছে, ছেলে খাবারটা নিয়ে বাবাকে খাওয়াই দিচ্ছে। পাশে একটা বৃদ্ধা লোক তাকিয়েছিলেন, তাকিয়ে থাকার পরে বাবা খাওয়ার শেষে ছেলে মুখটা মুছে দিয়ে যখন বিলের সেকশনে গেলেন বিল দেওয়ার জন্য, সে সময় বৃদ্ধা লোকটি ছেলেকে বলল, বাবা তুমি কি কোনো কিছু রেখে যাচ্ছ? বলে যে বাবা আমি না আঙ্কেল, আমি তো কিছু রেখে যাচ্ছি না। তখন বৃদ্ধা লোকটি বলে, বাবা তুমি রেখে যাচ্ছ, তুমি প্রত্যেকটা সন্তানের জন্য শিক্ষা রেখে যাচ্ছ, আর আমাদের মতো বয়স্ক মানুষের জন্য তুমি আশা রেখে যাচ্ছ। আজকে সে বাবাকে আমরা মূল্যায়ন করতে পারি না। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন যে বাবাকে সন্তুষ্ট করবে সে আল্লাহকে সন্তুষ্ট করবে। তো সুতরাং তোমরা, এবং কোরআনে স্পষ্টভাবে বলেছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদা কাবারাহুমা আও কেলাহুমা ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান করিমা। মা বাবার সাথে উপ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না, উপ শব্দটি পর্যন্ত তোমরা ব্যবহার করো না। আজকে বাবারা একটু গরম হয়, আমাদের কাছে অসহ্য লাগে। একবার একটা বাবা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল, ছেলে বাবাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা ঘুড়িটা কিসের কারণে উঠছে? তখন বাবা বললো, ঘুড়িটা সুতার কারণে উঠছে। তখন ছেলে বললো, বাবা আমি দেখছি সুতা ঘুড়িকে টানছে আর তুমি বলো সুতার কারণে উঠছে। তখন বাবা তাকে শিক্ষা দেওয়ার জন্য সুতাটা ছিঁড়ে দিয়েছিল। পরবর্তী দেখা যায় একটু লাফঝাপ করে ঘুড়িটা আবার নিচে পড়ে যায়। তখন বাবা বলল, তোমার কাছে অনেক সময় মনে হয় এর টানটা তোমার স্বাধীনতা খর্ব, তোমার কাছে অনেক সময় মনে হয় এর টানটা তোমার কাছে স্বাধীনতা খর্ব, কিন্তু এর টান যদি না থাকে তোমার জীবনের ঘুড়ি উড়বে না, উড়বে না, উড়বে না। আজকে শিক্ষার্থীরা, তোমরা তোমার বাবাকে তোমরা তোমরা সব তোমরা সবসময় দেখো বাবার বাবারা খুব ভালো পোশাক পরে অফিসে যায়, মায়ের কষ্টটা তোমরা সবসময় দেখো, বাবার কষ্টটা তোমরা সবসময় দেখো না। কারণ বাবা যখন অফিসে যায় সুটেড বুটেড হয়ে যায়, কিন্তু সে যখন শ্রমিক হিসাবে কাজ করে তখন এই পোশাকটা খুলে ময়লা পোশাক পরে সারাদিন কাজ করে আবার ঘরে আসার সময় আবার নিজের সুন্দর পোশাকটা পরে আসে। তুমি তো দেখেছো সকালে গিয়েছে সুন্দর পোশাক পরে, আবার রাতে আসে সুন্দর পোশাক পরে, কিন্তু এই যে সারাটা দিন যে কষ্ট করেছে তোমার জন্য, সে কষ্টটা আমরা দেখি না। এজন্য তোমাদের প্রতি উদত্ত আহ্বান থাকবে শিক্ষার্থীরা, তুমি তোমার মাকে যতটুকু মূল্যায়ন করবা তোমার বাবাকে ততটুকু মূল্যায়ন করবা। মায়ের বিষয় তোমরা এখানে অনেক, আজকে আমি কিছুদিন আগে আমি অবাক হয়েছিলাম, একটা বৃদ্ধাশ্রমে, ঢাকার একটা মিরপুরে একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম। সে বৃদ্ধাশ্রমে দেয়ালে বড় করে লেখা আছে, একটা ছেলে লিখেছে, বড় করে লিখেছে, একটা মা লিখেছে যে বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি, বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি। কত ভয়ঙ্কর বাক্য ব্যবহার করেছে, কত ভয়ঙ্কর বাক্য ব্যবহার করা হয়েছে, এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি। মায়ের কষ্ট বাবার কষ্ট আমরা বুঝি নাই বলেই আজকে আমাদের দেশে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে, আজকে আমাদের দেশে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে। সেই মা বাবার কষ্টটা।